আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে অনেক দিন পরে হচ্ছে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, আর ভিডিওতে আমি কি করতে যাচ্ছি তোমরা সেটা অবশ্যই গেস করো, কারণ আমি প্রথমে বলবো না, আমি লাস্টে বলবো। তো এটা বানানোর জন্য আমার হচ্ছে মুরগির মাংস লাগবে, কিন্তু বাসায় হচ্ছে আম্মু মুরগির মাংস রান্না করার জন্য পিস পিস করে রাখছিল, কিন্তু এটা দিয়ে তো আমার হবে না, তাই হচ্ছে আমি আব্বুকে দিয়ে আনিয়েছি। মানে আমার তখনই খেতে ইচ্ছা করছিল অ্যান্ড আমি তখনই আনিয়েছি। তাই ভাবলাম আমি তো হচ্ছে আমার এই ভিডিওতে আগে আমি যে ভিডিও আপলোড করতাম, কিন্তু মাঝখান দিয়ে আমি করি নাই, তো ভাবলাম করি। তো প্রথমে পাকামো পাকামো করে আমি পেঁয়াজ বাটতে গেছিলাম এক হাত দিয়ে, কারণ আমি আমার ভিডিও করার স্ট্যান্ডটা পাচ্ছিলাম না। এক হাত দিয়ে আমি হচ্ছে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে আমি হচ্ছে কাজ করতেছি, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, কারণ আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার কেবল। তো আমি কি বানাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানো। তো প্রথমে আমি হচ্ছে আদা বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, লেবু, দুইটা তেজপাতা এগুলো দিয়েছি। এখানে কিছু মশলা তো লাগবেই, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে সসও দিয়েছি। এবার এগুলোকে সব সুন্দর করে আমার মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আমি ম্যারিনেট করতে দিব। আর হচ্ছে আমি তো মনে করো অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি নতুন, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার আমি প্রফেশনালভাবে ভিডিও মেক করতে পারি না, ভয়েস লাগাতে পারি না, তো কেউ হচ্ছে কোনো খারাপ কিছু বা খারাপ কমেন্ট করবে না। তো আমার ম্যারিনেট করা শেষ। তো আমি হচ্ছে পুট বানানোর জন্য কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। ময়দার ভিতরে হচ্ছে আমি জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচ, এটাকে সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি। তো তোমরা অনেকে হয়তো বুঝতে পারতেছো যে আমি কি বানাতে যাচ্ছি, তাহলে তো বলো, তাহলে আমি বলেই দিই আসলে আমি কি বানাতে যাচ্ছি। আমি হচ্ছে কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন করব আজকে। আমার ফ্রাইড চিকেনটা অনেক বেশি ভালো লাগে। তো আমি আলাদা আরেকটা বাটিতে ওইখান থেকে কিছুটা মশলা নি, কি বলছি সরি মশলা না, আটা নিয়েছি। ওটাকে আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে ওটাকে সুন্দর করে একটা মানে কি বলে এরকম দলা দলা মানে চিড়ার মতো, যাই হোক আর আমি এটা বলতে পারছি না, বোঝাতে পারছি না, তাই ডাইরেক্ট বলে দিলাম চিড়ার মতো করে নিয়েছি। ওটা কিন্তু অল্প অল্প পানি দিতে হবে, অল্প অল্পভাবে করতে হবে, না হলে কিন্তু ওটা অনেকটা আটা লেগে যাবে। তো আমি এটা হচ্ছে রাতে করেছি, বিকাল হচ্ছে আমি সব কিছু ম্যারিনেট করে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। রাতের বেলা হচ্ছে এটা খাবো, তো রাতের বেলা ভেজে নিয়েছি। প্রথমে একটা মাংস দিয়ে আমি আটার ভিতরে কোট করে নিয়েছি। কোট করে সেটাকে আমি হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছি এক মিনিট মতো। তারপর আরও একটা কোট করে নিয়েছি আমি, এটাকেও আমি পানিতে ভিজাবো। আমার ক্যামেরাটা অনেক কাঁপতেছে, কারণ আমি সেই ক্যামেরা স্ট্যান্ডটা কোথায় রাখছি আমি নিজেও জানতেছিলাম, মানে খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য এক হাত দিয়ে যেহেতু ধরেছি। তো আরেকটা চিকেন আমি এখান থেকে উঠিয়ে ওই যে চিড়ার মতো করে নিয়েছিলাম, মানে ক্রিসপি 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 ভাবটা আনার জন্য যে চিড়ার মতো করছি না ফ্রাইড চিকেনটা, ওটার ভিতরে দিয়ে আমি সুন্দর করে হচ্ছে এটা কোট করে নিব।
তো এইভাবে আমি হচ্ছে বাকিগুলো সব কিছু আমার কোট করে নিতে হবে। এভাবে হচ্ছে আমি অনেকগুলো কোট করে নিয়েছি। এক সাইড দিয়ে হচ্ছে আমি কোট করে দিচ্ছিলাম, আর হচ্ছে অন্য সাইড দিয়ে হচ্ছে আমার আপু হচ্ছে এগুলো ভেজে দিচ্ছিল, কারণ আমি ভাজা মানে আগুনের কাজটা খুব কম পারি। তা আপুকে বললাম আমি করে দেবো, তুই ভেজে দিবি। তো সেই ভাবা সেই কাজ, আপু হচ্ছে আমাকে সব কিছু ভেজে দিচ্ছিল, কিন্তু এটা কিন্তু মূলিয়ে সব কিছু আমি করতেছিলাম। এভাবে বাকি যা ছিল সবগুলোকে আমি এইভাবে কোট করে নিয়েছি। কোট করে নিলে সেগুলো আপু পরে আমাকে ভেজে দিবে। এখন ভাজতে ভাজতে দেখলাম অনেকটা, আমি বলছি তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি রান্নাঘরে এটা সাজিয়েছিলাম প্লেটটা, পরে হচ্ছে খাবারের জন্য নিয়ে এসেছিলাম। সবাইকেই দিয়েছি, একসাথে আমি রাখি নাই, আমার জন্য নিয়ে আসছি, আপুদের জন্য নিয়ে আসছি, আম্মুর জন্য, মানে আলাদা আলাদাভাবে সবাই খেয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার অনেক দিন পরে একটা ভিডিও, আমি জানি না ভিডিওটা কেমন হয়েছে এবং ভয়েসটা কেমন লেগেছে। আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অ্যান্ড তোমরা চাইলে আমার এই রেসিপিটা দেখে বানাতে পারো। আল্লাহ হাফেজ।